আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সেল করা হচ্ছে। কাশ্মীরি কটন কিন্তু এগুলো ভিউয়ার্স, এগুলো হচ্ছে কাশ্মীরি কটন আড়ং প্রিন্টের মধ্যে এবং খুবই ভাইরাল বর্তমানে।
আড়ং প্রিন্ট।
এটা উইন্টার সেল অফার চলছে বা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স বা আপনারা হচ্ছে ইয়ার এন্ডিং সেল বলতে পারেন। একেবারে সরাসরি আমরা হচ্ছে পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, সবাই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। জাস্ট ঝটপট করে অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স দেখেন ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটার ডিজাইনটা কত সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর চড়া। প্রত্যেকটা জামার কিন্তু নিচ থেকে আপনার হাতার কাপড় আসবে। আমরা সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, ওনাদের চাইতে কমে আপনাদেরকে এই ড্রেস এই কোয়ালিটি কেউ দিতে পারবে না। কোয়ালিটিতে সেরা, দামেও সেরা কিন্তু স্বপ্নের সাজ। এই যে দেখেন খুব বড় ওড়না, শীত বলেন গরম বলেন সুতির কদর কিন্তু সারা বছরই থাকে, ঠিক আছে? একদম হচ্ছে 12 মাস সুতির কদর থাকে, কারণ সুতি যেমন শীতে পরে আরাম, সুতি তেমন কিন্তু গরমে পরেও আরাম। কালারগুলো এত সুন্দর ভিউয়ার্স, ভেবেছিলাম স্কিপ করব, উপর থেকে দেখিয়ে দিব, বাট না, মনে হচ্ছে কি কালারগুলো সব খুলে দেখাই, আপনাদের জন্য ভালো হবে চুজ করতে। পাজামাটা দেখেন কি সুন্দর একটা কন্ট্রাস্টে এসছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। দেরি করবেন না, এখন কিন্তু সেল অফার চলছে স্বপ্নের সাজে। ওনাদের কাছ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন কি সুন্দর একটা ব্লু, ব্লু তো তাই না ভাই? ব্লুর সাথে ম্যাজেন্ডা এসেছে, তিনটা কালার তাই না? কত দিচ্ছেন সেল প্রাইস আপনারা?
সেল প্রাইস মাত্র 550 টাকা।
আচ্ছা, এটা আগে কত ছিল ভাইয়া?
আগে ছিল 650 টাকা,
650 টাকা। পাইকারি দোকান থেকে 100 টাকা কম মানে অনেক কিছু, অনেক কিছু ভিউয়ার্স। এই কোয়ালিটির ড্রেস আপনারা 550 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ।
এখন আছে 750।
750, রাইট। এগুলো নর্মালি যে কোনো জায়গায় দেখবেন 750 টাকা সেল হয়। এই যে দেখেন আজকে 750 টাকার কাশ্মীরি কটন ড্রেস পেয়ে যাচ্ছেন 550 টাকায় ভিউয়ার্স, অবিশ্বাস্য দামে, একেবারে উইন্টার সেল অফারে।
ড্রেস দিব মাত্র 550, সুপার ডুপার ডিসকাউন্ট।
এটা কিন্তু প্রোডাক্ট, অল্প কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ অফার থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কফি কালার দেখেন কি দারুণ কালার।
কালার হচ্ছে কফি
ওড়নাটা কন্ট্রাস্ট আসবে, ঠিক আছে?
পেস্ট, হচ্ছে পেস্ট,
এই যে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্ট আসবে, খুবই সুন্দর কালেকশন।
আর এটা হচ্ছে ব্লু
এই যে দেখেন এটা হচ্ছে ব্লু। এত সুন্দর কোয়ালিটির ড্রেস আপনাকে কে দিবে 550 টাকায়? এটা অফার ছাড়া কিন্তু সম্ভব না ভিউয়ার্স। এটা দেখেন ব্ল্যাক কালার, নিচে হাতার কাপড় থাকছে, পুরোটাই ছিটানো ছিটানো কাজ থাকছে।
এক্সট্রা
এটা দেখেন পাজামাটা জাস্ট, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে এরকম সুন্দর করে আঁচল করা আছে।
হচ্ছে মাস্টার্ড।
ওকে, ব্লু, মাশাআল্লাহ কি সুন্দর কালার।
ব্লু, রেড।
আমি অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর কোয়ালিটি কিভাবে এই প্রাইসে দিচ্ছে ভাইয়ারা। এটা দেখেন খুবই ভাইরাল একটা ডিজাইন, জমজম ডিজাইনটা দেখতে পাচ্ছেন, না দেখালেই নয়, রাইট।
পেছনটা না দেখাইলেই
এই যে দেখেন এটা ব্যাক সাইড, স্লিভ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস।
550 টাকায় দেখেন কি পাই।
৫৫০ টাকায় কি পাচ্ছেন? আর এই প্রাইসটা সম্ভব শুধুমাত্র স্বপ্নের সাজের পক্ষে। ওনারা নিজেরা এগুলো হচ্ছে ডেফিনেটলি।
আর অবশ্যই আমাদের স্যালোয়ার ফেব্রিক্স গুলো দেখে নিন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনাদেরকে
550 টাকা আমরা স্যালোয়ার আগে বিবেচনা করি, তারপরে দিই।
কোয়ালিটি ফুল দেয়া হচ্ছে, রাইট, ঠিক আছে। ভিউয়ার্স চারটা কালার দেখেন, এটার কালার চার্টগুলো কি সোবার করেছে দেখেন, অলিভ কালার অ্যান্ড এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ মাত্র ৫৫০।
জাম কালার, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা। প্রত্যেকটা কালার সুন্দর। 550।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন।
ফেব্রিক্সটা দেখেন, 550 টাকা কি ফেব্রিক্স দিতেছে,
সেটাই ভিউয়ার্স, আপনারা আসলে ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝবেনই না কি ফ্যাব্রিক্স দিচ্ছে।
কোন কি প্রাইসে কি ফেব্রিক্স।
ভিউয়ার্স অনেক প্রাইসে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো কিন্তু মার্কেটে যেগুলো ৭৫০-৮০০ টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আজকে আপনারা একেবারে লস প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়া মাত্র ৫৫০ টাকা।
এর মধ্যে কালার হচ্ছে এই যে ব্ল্যাক, আর হচ্ছে olive, কফি কালার, কফি দেখেন পানি।
এটা কিন্তু খুব সুন্দর একটা design viewers, black olive green colour ভাইয়ার হাতে, এই যে দেখেন। ওকে ঠিক আছে, এটা দেখেন কি প্রিন্ট, সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রিন্ট দেখেন।
500 টাকার প্রিন্ট। প্রিন্ট গুলো দেখেন, ফেব্রিক্স দেখবেন অবশ্যই, আমরা বারবার ভিডিওতে বলতেছি ফেব্রিক্স দেখবেন অবশ্যই।
হ্যাঁ ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, এই পাজামাটা আপনারা ৫৫০ টাকার ড্রেসে এই পাজামা পাচ্ছেন।
এবং আপনার টাকা কি আপনি পানিতে ফেলতেছেন নাকি প্রোডাক্ট নিতেছেন?
This is unbelievable. Okay, এই যে দেখেন আঁচল আছে আবার এটা, বাহ সুন্দর ডিজাইন। কালার দেখাবো এটার, দেখেন mustard colour and olive colour.
মাস্টার আর হচ্ছে olive.
Okay, price থাকছে ৫৫০। এটা দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভ পার্ট, দেখেন
550 টাকা কি প্রিন্ট দিচ্ছি দেখ, একেবারে
সুন্দর একটা প্রিন্ট কিন্তু একেবারে নিউ, তাই না ভাইয়া? এটা হচ্ছে পাজামাটা,
লেটেস্ট প্রিন্ট পাবেন।
বাচ্চার, হ্যাঁ লেটেস্ট প্রিন্ট। আর ভাই আজকে যে কয়টা প্রিন্ট দেখালো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নিউ প্রিন্ট, এরকম না যে প্রিন্ট পুরান হয়ে গেছে।
এই অন্য
এগুলো কিন্তু বর্তমানে মানে হচ্ছে অনলাইন ভাইরাল প্রিন্টগুলো, ভাইরাল ডিজাইনগুলো, এরকম না যে পুরনো ডিজাইনগুলো অফারে দিচ্ছে।
পার্পল আর একটা হচ্ছে অলিভ
এই যে দেখেন, দেখেছেন তিনটা চারটা কালারই সুন্দর। এই যে দেখেন, oh my god, what is this, beautiful. ভাই হলুদেও কিন্তু পরা যায়, তাই না?
পরা যাবে।
হলুদেও পরা যায় কিন্তু এটা। এই প্রাইজে পাচ্ছেন তো হলুদের জন্য স্টকে নিয়ে রাখতে পারেন এই কালারটা।
সালোয়ার
দেখেন এটার মধ্যে কি কি এসেছে আমরা একটু দেখি জাস্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন খুব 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 সুন্দর মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন।
ম্যাজেন্ডা কালার দেখেন, মানে কতটা সুন্দর, মানে কি পরিমাণে সুন্দর দেখেন।
আর অরেঞ্জ।
আমি জাস্ট কালার ইগুলো দেখাই আপনাদেরকে। ঝটপট অর্ডার করতে হবে, একদমই দেরি করা যাবে না, যেহেতু অফার প্রাইস। সো স্বপ্নের সাজ থেকে ঘরে বসে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205।